উত্তরবঙ্গে দুর্যোগ পরিস্থিতির মোকাবিলায় নবান্নের তরফ থেকে গঠন হল বিশেষ দল। IAS অফিসার সহ সিনিয়র ইঞ্জিনিয়ারদের নিয়ে মোট ৮ সদস্যের এই বিশেষ দল গঠন করা হয়। এর নেতৃত্বে রয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব দুষ্যন্ত নারিওয়ালা। দলে রয়েছেন কৃষি দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা, পঞ্চায়েত সচিব পি উলগানাথান, স্বাস্থ্য দপ্তরের সচিব শুভাঞ্জন দাস, পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন সংস্থার ডিরেক্টর অভিজিৎ লাটুয়া। এছাড়াও জনস্বাস্থ্য কারিগরি ও সেচ দপ্তরের উত্তরবঙ্গ অঞ্চলের ৩ জন চিফ ইঞ্জিনিয়ারকে রাখা হয়েছে এই দলে। নবান্ন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সকালে উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে শীর্ষ আধিকারিকদের থেকে বিশদে রিপোর্ট চেয়ে পাঠান। একই সঙ্গে সব বিভাগে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করার নির্দেশ দেন। তার নির্দেশেই দ্রুত এই টিমের গঠনের পর উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হয়েছেন সদস্যরা। উত্তরবঙ্গ ও সিকিমে টানা কয়েকদিনের ভারী বর্ষণে বিপর্যস্ত জনজীবন। তিস্তা, মহানন্দা, জলঢাকা সহ একাধিক নদীতে জলস্তর বেড়ে যাওয়ায় নদী সংলগ্ন নিচু এলাকাগুলিতে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। এই প্রেক্ষাপটেই বুধবার উত্তরবঙ্গ সফরে গিয়েছেন রাজ্যের সেচ ও জলসম্পদ উন্নয়ন মন্ত্রী Manas Bhuiyan. Bureau report.